হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে আমার ভিডিওটি পুরোটুকু দেখবেন। আজকে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে ছিল শুক্রবার, তো ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। আমি ঘুম থেকে উঠেই প্রথমে আগে বারান্দায় আসি। বারান্দায় এসে আমার গাছগুলোকে পানি দিই এবং কিছুক্ষণ সময় কাটাই। আজকে সকাল থেকে এত ঝলমলে রোদ, শীতের কোনো আভাসই নেই, মানে গরমের দিনের মতোই সারাদিন এতটা গরম। তো সকালবেলায় আগে আমি গাছে পানি দিয়ে একদম ওদের ভিজিয়ে দিয়ে আসলাম। তারপর আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আমার টুকিটাকি কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে আমি সকালের নাস্তাটা তৈরি করব। আমার গুড নাইটের অয়েল একদম শেষ হয়ে গিয়েছিল, তো গতকালকে আমি গুড নাইটের অয়েলের প্যাকেটটা নিয়ে আসছি। তো আজকে ভাবলাম যে এটা একদম খুলে সেটিং করে রেখে দিই। আর এগুলো কিন্তু অনেক ভালো, কয়েলের তুলনায় কিন্তু গুড নাইট ব্যবহার করাটা খুবই ভালো। কয়েল তো আমাদের মানুষের জন্য, মানে মানবদেহের জন্য কিন্তু অনেকটা ক্ষতিকর, ধোঁয়া হয়, শরীরের জন্য এটা খুবই ক্ষতিকর। কিন্তু গুড নাইটটা ব্যবহার করা অনেক উপকার, এতে কোনো ধোঁয়া নেই আর একটা মশাও থাকে না। আমি ব্যবহার করি তো দেখছি রুমে একটা মশাও থাকে না, অনেক এটা ভালো। তো গুড নাইটের অয়েল শেষ হয়ে গিয়েছিল, আমি নতুন আর একটা কার্টুনের অয়েল বের করে এটা এর ভিতরে ভরে এখন এটা সেটিং করে রেখে দিব। আমার ঘরের ফ্যান লাইটের সুইচগুলো যে আছে সেগুলো কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে একবার করে ভেজা টাওয়াল দিয়ে সাবানের গুঁড়ো দিয়ে সুন্দর করে পরিষ্কার করি। আর আজকে দেখলাম যখন আমি গুড নাইটটা সেটিং করতে যাচ্ছিলাম তখন দেখলাম যে ড্রয়িং রুমের সুইচের বোর্ডটা অনেক অপরিষ্কার হয়ে গেছে। তো আমি ভাবলাম যে একটু এখনই ক্লিন করে ফেলি, আর ভেজা টাওয়াল দিয়ে একটু সাবানের গুঁড়ো দিয়ে একদম ক্লিন করে ফেলেছি। এখন কিন্তু অনেকটাই ফ্রেশ ফ্রেশ লাগছে। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে সকালে নাস্তাও তৈরি করেছি এবং আমরা নাস্তাও করে নিয়েছি। এরই মধ্যে সানাপের বাবা বাজারে গিয়েছিল, ও একটা বড় মাছ নিয়ে আসলো। তো আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে এখন ফ্রিজে রেখে দেব।
আমরা একেবারে যে বেশি করে মাছ মাংস কিনে ফ্রিজে রেখে মাস মাস ভরে খাওয়া এটা করি না, কারণ মাছ দেখা যায় যে অনেক দিন ফ্রিজে থাকলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে না। আর তাজা তাজা মাছ কিনে এনে যদি রান্না করা যায় সেটার কেমন টেস্ট হয়, আর অনেক দিন হলো ফ্রিজে রাখা মাছটা রান্না করলে কেমন টেস্ট হয়, অনেকটাই কিন্তু তফাৎ। এই কারণে আমি চেষ্টা করি মানে হচ্ছে পাঁচ ছয় দিনের বাজার করে করে খাওয়ার জন্য আর কি। যখন মাছ শেষ হয়ে যায় তখন আবার বাজার থেকে নিয়ে আসি। আর আমার বাসা বাসাটা হচ্ছে একদম বাজারের কাছে, অনেক সুবিধা। এই কারণেই আর কি আমার অত বেশি করে বাজার করে যে ফ্রিজ ভরে রাখা ওরকম না করলেও চলে। পাঁচ দিন ছয় দিনের বাজার করে করে এনেই আমি এটা এইভাবেই আমি চালাই। তো এখানে মাছগুলো আমি সুন্দর করে ক্লিন করে ফেলেছি, এখন এগুলো সব সুন্দর করে টিফিন বাটির মধ্যে রেখে দিব। আমি কিন্তু ফ্রিজে পলিথিন ব্যবহার করি না, আগে করতাম, কিন্তু এখন পলিথিনে মাছ মাংস সেগুলো রাখি না। আমার বাবু যে আইসক্রিমগুলো খায় সেই আইসক্রিমের অনেক টিফিন বাটি আমার বাসায় জড়ো হয়েছে, তো ভাবলাম যে এগুলোতেই রাখি, এতে করে আমার ফ্রিজও পরিষ্কার থাকবে আর ফ্রিজের মধ্যে একটা দুর্গন্ধও ছড়াবে না। আর পলিথিনে রাখলে দেখা যায় যে ফ্রিজের গায়ে রক্ত ভরে, আবার অনেকটা গন্ধ ছড়িয়ে যায়। আর টিফিন ভাটির মধ্যে রাখলে গন্ধ কখনোই ছড়বে না, ফ্রিজও কিন্তু অনেক ফ্রেশ থাকে। আর এতে করে ফ্রিজটা যে ঘন ঘন পরিষ্কার করা এটাও কিন্তু মানে করতে হয় না, অনেকদিন পর পর ফ্রিজটাও পরিষ্কার করলেও কিন্তু হয়। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে আমার এই ভিডিওটি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কিন্তু একটা করে সবাই লাইক দিয়ে যাবেন। আর আজকে আমার ভিডিওটি যারা প্রথম দেখছে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে।